ও জল্লাদ মেরো না মোর স্বামী রে, জল্লাদ মেরো না মোর স্বামী রে, মেরো না মেরো না জল্লাদ রে।
না, তা যে কিছুতেই সম্ভব নয়। এই যে মহারাজের আদেশ আমাকে তামিল করতে হবে, তাই আমি তোমাকে বলছি এখান থেকে সরে যাও, আমার কাজ আমাকে করতে দাও, এখান থেকে সরে যাও। রাজকুমার প্রস্তুত হয়ে নিন।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও জল্লাদ ছেড়ে দাও মোর স্বামী রে, জল্লাদ ধরি তোমার পায়ে রে, মেরো না মেরো না জল্লাদ রে।
না, আমি কিছুতেই সেটা পারবো না, তুমি এখান থেকে সরে যাও, আমার কর্তব্য আমাকে পালন করতে যাও। আমি তোমাকে বলছি এখান থেকে সরে যাও, সরে যাও। রাজকুমার মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে নিন, আমি আমার কাজ করব।
আগে মারো আমায় জল্লাদ রে, ও জল্লাদ পরে মারো স্বামী রে, জল্লাদ বলে যে তো মারে গো, মেরো না মেরো না জল্লাদ গো।
না, আমি তো তোমাকে বলেছি আমার কাজ আমাকে করতে দাও, এখান থেকে চলে যাও।
না, আমি এখান থেকে কোনো হানে যাবো না। যদি মারতে হয় তাহলে আমাকে দুইজনটা এক লগে মারো,
না, আমি তা পারবো না, কারণ রাজকুমারের মৃত্যুর আদেশ হয়েছে, তোমার নয়।
তাইলে আমিও এখান থেকে কোনো জায়গায় যাবো না।
যাবে না।
না
এখন আমি কি করি? তোমাকে বলছি এখান থেকে চলে যাও।
যাবো না।
যাবে না? তাহলে তুমি এখানে থাকো, আমি অপাশ থেকে রাজকুমারকে হত্যা করব।
ইয়ালি!
জল্লাদ! রাখো জল্লাদ, রাখো,
বেগম সাহেবা,
এখান থেকে চলে যাও, আমার হুকুম।
এ কি বলছেন বেগম সাহেবা?
হ্যাঁ আমি ঠিকই বলছি, এখান থেকে চলে যাও।
এ কাজ আমি কিছুতেই করতে পারবো না, কারণ জাহাপনার হুকুম।
কেন পারবে না? আমি রাজ্য রানী, আমি তোমাকে হুকুম করছি, তুমি এখান থেকে যাও, চলে যাও বলছি।
জাহাপনা আমাকে আদেশ করেছে আমি চলে এখান থেকে রাজকুমারকে হত্যা না করতে পারি, তাহলে জাহাপনার কাছে আমি রক্ত দেব কোথা থেকে?
রক্ত আমি দেব, কত রক্ত তোমার চাই দাও, আমি তোমাকে রক্ত দিচ্ছি।
এ কি বলছেন?
না, যত রক্ত লাগে আমি তোমারই দিমু। তোমার তো রক্ত লাগবো, তুমি বাইরে যাও, আমি আইতাছি।
ঠিক আছে, তাহলে আমি আসছি রানীমা।
ঠিক আছে, এসো। আনোয়ার বাবা, তোমাকে একটি কথা বলবো আমি।
আম্মা হুজুর। বলুন আম্মা হুজুর।
বলছি কি, তুমি এই রাজ্য ছেড়ে জ্যোৎস্নার হাত ধরে অন্য রাজ্যে চলে যাও বাবা, তা না হলে তোমার পিতা তোমাদের দুজনাকে বাঁচতে দেবে না।
ঠিক আছে আম্মা হুজুর, আমি জ্যোৎস্নাকে নিয়ে যেদিকে দু চোখ যাই চলে যাচ্ছি আম্মা হুজুর।
যাও বাবা।
আম্মা হুজুর, জানি না সেই অজানাতে গিয়ে কি হবে। আর কোনোদিন আপনার এই হাসি মাখা মুখখানি দেখতে পারবো কিনা জানি না। যাবার পূর্বে আমাদের প্রাণ ভরে দোয়া করুন আম্মা হুজুর।
আনোয়ার, আমি তোমাদের প্রাণ।